মামা, তুই কি প্রেমে পড়েছিস?
আমি কোনো প্রেমে পড়ি নাই।
তাহলে মেয়েটা কে?
ফালতু একটা মেয়ে, থার্ড ক্লাস একটা মেয়ে। একটা মানুষ যাওয়ার আগে মানে ম্যানারটুকু তো থাকতে হবে, বলে যাবে তো। এই ধরনের মেয়েগুলো প্রত্যেকদিন একটা ছেলের সাথে দেখা করে, এন্ড এদের হচ্ছে গিয়ে মানে থার্ড ক্লাস একটা মেয়ে একদম। আমার আমার দোষ, আমি এখানে নিয়ে আসছি।
আচ্ছা, আমরা কই যাচ্ছি?
I have a plan, আমি সব ঠিক করে রাখছি, এখন শুধু যাবো। চল।
আবির, ও হলো সিনথিয়া, my best friend.
এখনো কি মানুষের বাসায় গিয়ে না বলে চলে আসা সম্ভব আছে?
তোমরা কি দুজন দুজনকে চিনি? I don't know. I don't want to know.
এই
Cynthia তাহলে সেই মেয়েটা?
সিনথিয়া তো আমাকে বলেছিল ও একটা ছেলের বাসায় গিয়েছিল, ছাদে ছিল, ওখানে কি হয়েছিল, তারপর ও চলে আসছে। তার মানে এই আবির ছিল।
ও তোর কি হয়েছে?
আমি পিছনে বসি।
কেন পেছনে যাবে কেন?
এমনি আমার ভালো লাগতেছে না এখানে বসতে, এই সিট ঠান্ডা লাগে।
হ্যাঁ, পরে যদি অসুবিধা হয় তখন বলিস আমাকে।
হবে না সমস্যা। আয়, সামনে আয় না।
কি?
আমি একটু সামনে বসি।
কেন এখন কেন? যখন গাড়িতে আসলাম তখন বলছিলাম না উপরে বসতে, তুমি তা শোনাই। এখন কেন লেগা?
আমার পিছনে বমি আসতেছে।
এখন যেখানে আসো ওইখানে চুপ করে বসে থাকো, বেশি কথা বলতে গেলে ক্যামেরা ফলাই।
কিরে সিনথিয়া, জার্নি কেমন হয়েছে? আরে ভাই, কি হয়েছে ভাই?
কিছু না ভাই, গাড়ির ভিতরে বৃষ্টি হচ্ছিল তো কাপড় চোপড় ভিজে গেছে। ওয়াশরুমটা কোন দিকে?
ভাই ওইদিকে ওইদিকে। এই কে আছে ওদের ব্যাগগুলো নিয়ে আয়।
আপনাকে যে অ্যাক্টিংটা করতে বলছিলাম মনে আছে তো?
সব মনে আছে।
টাকা আসতেছে।
আরে শোনো, বিষয়টা কিন্তু পার্সোনাল, কাউকে বলা যাবে না, শুধু তোমার আর আমার মধ্যেই থাকবে, ঠিক আছে?
জি আঙ্কেল।
আবিরের কানেও যেন না যায়।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, বিষয়টা যেহেতু পার্সোনাল তাইলে কিন্তু আপনাকে আস্তে আস্তে বলতে হবে, ঠিক আছে?
আরে আস্তেই তো বলতেছি, এটা যেন
একটু আস্তে বলেন, সবাই আকাশই তো শুনতেছে।
তুই চুপ থাক।
এটা যেন কোনোভাবে আবিরের কানে না যায় অন্তত।
জি আঙ্কেল।
ঠিক আছে?
হ্যাঁ।
তোমাকে বিশ্বাস করেই বলতেছি কিন্তু।
বলেন।
বিষয়টা হচ্ছে আবির আর সিনথিয়ার।
জি আঙ্কেল।
ওদের মধ্যে তো ঝামেলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
সিনথিয়াকে দেখলাম ওই কোনা রুমটাতে বসে বসে কান্নাকাটি করতেছে। কে বাবা, আবিরের উচিত না? আবিরের এটা উচিত না যে মেয়েটার মান ভাঙানো? না, কোনো নিরুদ্দেশ, এটা কোনো কথা।
আপনি বলেন আঙ্কেল, আবিরের কি উচিত? আবিরের উচিত না ওর সাথে নিজে গিয়ে কথা বলা?
হ্যাঁ,
ইনফ্যাক্ট মানে আবিরের উচিত আহ, জিনিসটাকে ফিল করা। শোনেন আঙ্কেল, আপনি আর আমি কিন্তু আবিরকে এই বিষয়টা বলবো না, আবিরকে রিয়েলাইজ করতে হবে, তা না হলে তো ভালোবাসাটা জমবে না।
ঠিক বলেছো। এই যে তুমি দেখালে না ভালোবাসা, এটা যদি ওর ভিতরে রিয়েলাইজেশন না হয় তাহলে কেমনে কি?
জি আঙ্কেল, তাহলে আহ, বিষয়টা কিন্তু আপনার আর আমার মধ্যে পার্সোনাল থাকবে।